আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছি মিরপুর পাখির হাটে। আজকে 31 তারিখে জানুয়ারি মাসের 31 তারিখ 2025 শুক্রবার। আর আমি বরাবরের মতো মিরপুর পাখির হাটে থাকি, আপনারা জানেন। ভাই লাভবারের জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই লাভ পাটের জোড়া 10,000 টাকা।
যে কোনো পেয়ার 10,000 টাকা,
জি ভাই, যে কোনো পেয়ার 10,000 টাকা। পারগুলো নিলেও 10,000 টাকা পেয়ার।
পার বলো নিলে 10,000 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন। দামাদামি করা যাবে নাকি একদম?
জি ভাই, দামাদামি করা যাবে, অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
এই দুইটা এক জায়গায় রাখছি, ওরা কামড়াইতাছে।
আরে আরে কনর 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 কনর
ভাই 15 এগুলো সব টেম।
কত করে যাচ্ছেন কোনটা? ক্রিমসন বেলি কত?
ক্রিমসন বেলি 8,000 টাকা পিস।
সানকোনের বাচ্চা
সানকুনের বাচ্চা একটা আছে ভাই 9,000, আরেকটা 35,000।
এটা 35।
জি, সান রেটটা 35।
আচ্ছা, এটা এক পিস 35। আচ্ছা, আর এই সানের বাচ্চা
সানের বাচ্চাগুলি 10,500 টাকা পিস।
10,500 টাকা পার পিস। আর এই কনরটা
এটা চাইতেছি 35,000, ফিক্স নিলে 32,000 টাকা রাখবো।
চেহারা নেবো, চেহারা। ফোন নাম্বারটা শেয়ার করেন ভাই।
01849392966।
লোকেশন
Location Rupnagar Mirpur.
1,40,000 ভাই।
1 লাখ তো কথা বলে টেম। ভাই ইংলিশ কত করে যাচ্ছেন
মিস কালার এটা খালি আমি একটা
ভাই? ভাই ইংলিশ কত করে যাচ্ছেন?
ইংলিশ ভাই 6,000 টাকা পেয়ার ভাই।
6,000 টাকা পেয়ার এক্সিবিশন না? আচ্ছা, আর এই যে আপনার সানকোনটা
আর কোনো ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড, রানিং পেয়ার 35,000 টাকা ভাই।
35,000 টাকা না? রানিং পেয়ার, এর আগে বাচ্চা কাচ্চা করছে?
রানিং পেয়ার, হ্যাঁ, বাচ্চা করতে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? এ বন্ধই। আর লোকাল বাজিগার?
নর্মাল বাজিকার এটা 600 টাকা পেয়ার ভাই।
আচ্ছা, আর কোকাটেল গুলো
ওখানে রানিং 5,000 টাকা পেয়ার।
5,000 টাকা পেয়ার। এলবিনিও 8,000 টাকা। ভাই ফোন নাম্বারটা বলেন।
092 840 7912।
হ্যাঁ, লোকেশন। এখানে কিন্তু অনেক সুন্দর চারটা বেবি রয়েছে, যেটা আপনারা দেখতেছেন এখন অনেক সুন্দর সাইজ। আমি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন। মানে ওরা এত কিউট, মানে দেখেন এত বড় হয়েছে এখন কিন্তু সেই লেভেলে টানা টান, সে দেখেন সেই টানে কিন্তু, দেখছেন এত বড় হয়েছে, তারপরেও দেখেন কি সুন্দর টাইম লাগাইতেছে। প্রত্যেকটা বেবি মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট, মানে আপনাদের মনে দেখেন তাহলে আপনার মন ভরে যাবে। প্রত্যেকটা বেবি এত হেলদি, এত হেলদি, মানে বলার বাইরে খুবই সুন্দর হেলদি কিন্তু দেখছেন প্রত্যেকটা বেবি এত কিউট। আপনারা যদি চান যে পাখিগুলো পালবেন, চন্দনা বাচ্চা মরে কেন, সমস্যা হয় কেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের পাখিগুলো অ্যাক্টিভিটি এত ফাইন, এত সুন্দর বলার বাইরে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা বেবির বয়স আপনার 45 থেকে 50 দিন বয়স। এখানে 4 পিস বেবি রয়েছে, 4 পিস বেবি রয়েছে। যদি দেখেন আপনারা খুবই ফাইন কিন্তু এই বেবিগুলো, মানে এত সুন্দর বেবি বলার বাইরে কিন্তু।
মানে মন জোড়ায় যা দেখলে। আপনার এই পাখিগুলো নিতে পারবেন 6500 টাকা পার পিস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা অনেকে চন্দনা পালতে চান, তবে কোয়ালিটিপূর্ণ চন্দনা পান না, অরিজিনাল পাকিস্তানি চন্দনা পান না। আপনাদের অরিজিনাল পাকিস্তানি চন্দনা বাচ্চা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা চন্দনা বাচ্চাগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, যারা আগে ফোন করবেন তারা আগে পাবেন, যারা পরে ফোন করবেন অবশ্যই তারা পরে পাবেন। তো 4 পিস বেবি আছে, যদি লাগে ইমার্জেন্সি ফোন করেন, বিক্রি হয়ে গেলে কিন্তু আর পাবেন না। মাশাআল্লাহ, বেবিগুলো সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনারা যদি কিনতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের পাখিটা অবশ্যই আপনার পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আপডেট নতুন নতুন পাখির ভিডিও পাইতে। তো বন্ধুরা, এখনই কিনতে এখনই ফোন করেন 016411938, বাংলাদেশের যে কোনো প্রান্তে। পাখির সিজন কিন্তু একেবারে শেষ, মাত্র আমাদের কাছে 4 থেকে 5 পিস বেবি রয়েছে এখানে। এই বড় সাইজের বেবিগুলো তো কারোর লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। খুবই ফাইন কোয়ালিটির বেবিগুলো, পাখিগুলো দেখেন, কাছে থেকে দেখাই, প্রত্যেকটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে, কিন্তু প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? আচ্ছা, কোনোর কত যাচ্ছে ভাই?
7000 টাকা ভাই।
7000 টাকা। আর যাবা?
যাবা এটা 2200 টাকা ভাই।
আরে যাবা?
এটাও 2200 ফোন।
আচ্ছা, ফোন 2200 টাকা করে না? আর ব্ল্যাকগুলো?
ব্ল্যাক হলে 1500।
একটু ভাই, একটু দেখি ভাই, ভাই একটু দেখি ভাই। সানের বাচ্চা ভাই,
না ভাই,
ও সরি, চন্দনের বাচ্চা ভাই। ওয়াও, অনেক হেলদি, হ্যাঁ অনেক মোটা, হ্যাঁ খুব সুন্দর ভাই। কত টাকা যাচ্ছে পার পিস?
এ 6000 টাকা পিস ভাই।
6000 টাকা পিস। পাকিস্তানি না ইন্ডিয়ান?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি না?
ইন্ডিয়ান এত বড় সাইজ হবে ভাই, সাইজ
ইন্ডিয়ান অত বড় সাইজ হবে না। আচ্ছা ঠিক আছে, দুইটা বাচ্চা রয়েছে না ভাই? আর কোকাটেলের বাচ্চা?
পকেট হলো 2000 টাকা পিস।
আচ্ছা, আর এই কোকাটেলের জোড়াটা কত?
এটা হলো আপনার 4000 টাকা ভাই।
আরে এটা লয়ে যান, পকেটে তো লইছে।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করবেন।
014 014 11330।
হুম হুম লোকেশন?
মিরপুর 1।
লাভবা টাকার
কথা বলছেন? অনলাইনে আবার পাঠাই দেয় ভাই।
ভাই, লাভবাটা কত?
ভাই 3500 টাকা।
কি লাভবাটা এটা? মিউটেশন কি?
এটা বাইলেট, এটা ভাই ঘুমায় ঘুমায় ভাই, আপনি কোনোর মতো না।
ভায়োলেট। ঘুমায়, ঘুমাইলে ওঠে না?
ইব্রাহিম ভাই তাহলে দেখাই দেন কাস্টমারে আপনার, একদম মনে করেন ও অনেক বাসায় আরো ঠান্ডা হয়, চোখ বন্ধ করে লাই, এমনি দিলে চোখ বন্ধ করে লাই।
হ্যাঁ ভাই, আচ্ছা তাই না? হ্যাঁ আচ্ছা, আরো টানা না। আচ্ছা আচ্ছা, আপনার মতন।
হ্যাঁ, এই যে কাস্টমার দাম কইতাছে।
হ্যাঁ আচ্ছা, তা আর কি আনছেন?
এই যে ভাই আরো এগুলা সব টেম করা, সব টেম।
সব প্রেম। পাইপটা কত যাচ্ছেন পাইপটা?
এগুলা ভাই পাইট, চিনামন, ঝর্ণা এবারে যে 2500 করে।
আর এল সব এক একদম।
হ্যাঁ একই, হ্যাঁ সব করে টেম ভাই।
আচ্ছা আচ্ছা, সব করে টেম। ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
অবশ্যই 01883745495।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল একটা খাবার, হ্যাঁ ভাইরাল খাবার, হ্যাঁ খুব ভালো খাবার, একদিনে বাচ্চাকে হ্যান্ড ফিডিং করা যায়।
হ্যাঁ ভালো খাবার। হ্যাঁ।
ধন্যবাদ।
কি কন, কি কন, চিপস খাওয়াইবেন ভাই? কি অবস্থা? বাজিকার কত ভাই? 800 টাকা জোড়া। আর এই কোকাটেল?
পকেটের ভাই লটিনো জোড়া পড়বে আপনার 5000 টাকা, গেরে 3000 টাকা, আর অ্যালবিনোটা 3000 টাকা।
হ্যাঁ, আজকে পাখি কম ভাই। ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01853771283।
লোকেশন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আজকে দেখলাম ময়ূর নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ময়ূর নিয়ে আসলাম আজকে।
আচ্ছা, আর এগুলো কি ফিজন না ভাই?
এটা হচ্ছে ফিসেন্ট, মিলেনিয়াস গ্রিন ফিসেন্ট বলে এটা।
আচ্ছা, ময়ূর কি মেল ফিমেল আছে?
জি, বড়টা হচ্ছে মেল আর ছোটটা হচ্ছে ফিমেল।
বয়সটা মানে একটু কম ভাই, 4 মাস বয়স না?
4 মাস, 4 মাস বয়স।
কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি আপনার 50।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানবো, ময়ূর তো এখন বর্তমানে বৈধ, কয় পেয়ার পালা যাবে লাইসেন্স ছাড়া?
হ্যাঁ, এখন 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 পর্যন্ত আপনার যতটুকু জানা, আমার জানা মতে 10 পেয়ার পর্যন্ত আপনি ইয়ে করতে পারবেন, তার ঊর্ধ্বে গেলে লাইসেন্স।
লাইসেন্স ছাড়া পালা যাবে 10 পেয়ার।
হ্যাঁ, এতটুকু আমার জানা আছে আপনার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, লাইসেন্স ছাড়া বৈধ 10 পেয়ার, এরপর হইলে লাইসেন্স করে নিতে হবে, বন বিভাগের অনুমতি নিয়ে নিতে হবে।
এরপরে জি,
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটা হচ্ছে 50,000 টাকা জোড়া।
50,000 টাকা জোড়া।
জি, আর পিজেন রিংনেক ভিতরেরটা হচ্ছে 15,000 টাকা, আর মেলোনিয়াস গ্রিনটা হচ্ছে আপনার 28,000।
আর পিজনগুলা? আর এটা? আচ্ছা, আর এরপরে দেখা যায় অনেক ধরনের পাখি নিয়ে আসছেন, আর পাখিগুলো আনবো। এটা কি পাখি বলবেন একটু?
এটা হচ্ছে আপনার সেনেগাল প্যারট, এটা চাচ্ছি আপনার একদম 45,000 টাকা।
সেনেগাল প্যারট। কত টাকা যাচ্ছেন এটা? আচ্ছা, আর উপরে দেখতে ডিএনএ আছে ভাই?
হ্যাঁ, ডিএনএ করা আছে।
আচ্ছা, সানকোনর
সানকুনুটা হচ্ছে 40, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ আছে? আচ্ছা, এখানে কোকোডাল দেখতেছি ভাই,
আর ককাটাল এগুলো হচ্ছে আপনার 10,000 টাকা জোড়া, 10,000,
কত? 10,000 টাকা। এই নিচেরটা একই প্রাইস।
একই প্রাইস। জি,
আচ্ছা আচ্ছা, আর এই জাবা
ক্রিম জাবাটা হচ্ছে আপনার 1,600 টাকা করে জোড়া, আর এটা হচ্ছে আপনার 17,000 টাকা, যেহেতু ক্রিম পেজ, ক্রিম পেজ।
এটা 17,000 টাকা। আচ্ছা, ক্রিম পেজ না ভাই?
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে 1,200 টাকা।
ক্রিম পেজ। আচ্ছা, আর জিপি রে ভাই? আচ্ছা, আর এই কোকাগুলো ভাই?
এগুলো হচ্ছে 2,000 টাকা করে পিস।
আচ্ছা, আর এই যে কোন দেখতেছি গ্রিন চিক কোন পাইনাপেল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার পিস 5,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর এবারে লাভবারগুলো?
লাভবার্ডগুলো যেগুলো হাই মিউটেশনের পার পিস 8,000 টাকা করে।
হ্যাঁ, 8,000 টাকা। আচ্ছা আচ্ছা, এ পর্যন্তই না ভাই আজকে? না কোকাটেল এখানে দুই জোড়া রয়েছে এগুলা।
জি, এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
আচ্ছা, ময়ূরটা সবচেয়ে ভালো লাগলো, ময়ূরটার দাম 50,000 টাকা যাচ্ছেন।
50,000 টাকা চাচ্ছি। আপনার সাবস্ক্রাইবার যারা আছেন ওনাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
01568481551, Eastern housing, Mirpur.
বিশ্ব ইজতেমা উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের চন্দনা পাখি বাচ্চার উপরে। দেখেন কি সাইজের বাচ্চা রে ভাই, মাশাআল্লাহ এত সুন্দর, মানে কিউট কিউট বাচ্চাগুলা। প্রত্যেকটা বাচ্চা যদি দেখেন আপনারা, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভিটি দেখেন, মাথা নষ্ট। প্রত্যেকটা বাচ্চা স্বাস্থ্য বডি দেখলে আপনার অস্থির হয়ে যাবেন, মানে এত সুন্দর। প্রত্যেকটা বেবি কিন্তু অনেক কিউট, অনেক কিউট। আপনার এদিকে একটু ঘুরে দেখা বাবা, হ্যাঁ এদিকে একটু ঘুরো। প্রত্যেকটা বেবি হেলদি আর প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, হ্যাঁ অসাধারণ সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি দেখেন, প্রত্যেকটা বেবি কিন্তু দেখেন মানে মাশাআল্লাহ এত সুন্দর।
প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখেন, প্রত্যেকটা বেবি সুন্দর, সাইজ ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মানে এত সুন্দর স্বাস্থ্য বডি, মানে এখনো মানে ঠিকভাবে ওরা এই যে পাউডার একটু আটকে গেছে। হ্যাঁ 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 দেখেন দেখেন ফাইন কিছু বেবি রয়েছে, যা তাদের নেওয়ার ইচ্ছা, চন্দনা টিয়ার বাচ্চা, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 016411938। প্লাস দিলে কালারটা নষ্ট হয়ে যায়, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। দেখেন প্রতিটা বেবির কোয়ালিটি এত সুন্দর বলার বাইরে কিন্তু, প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে কিন্তু, প্রতিটা বেবি কিন্তু দেখেন এত কিউট, প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওরা ওই সাইডটা পছন্দ করে, আসলে ক্যামেরা দেখলে প্রতিটা পাখি এরকম করে দেখেন খুব ফাইন কিন্তু। দেখেন ময়লা রয়েছে, ওরা ওদেরকে গোসল করায় দিলে কিন্তু ওরা আরও সুন্দর হয়ে যায়। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, যারা নেওয়ার ইচ্ছা মাত্র 5000 টাকা পার পিস, 6000 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইজতেমার জন্য, শুধু ইজতেমার জন্য পাবেন। ইজতেমার পরে কিন্তু একটা বাচ্চা আপনার 8 থেকে 10 হাজার দিয়ে কিনতে হবে। বাচ্চার সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, যাদের নেওয়ার ইচ্ছা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিউট কিউট বেবিগুলো রয়েছে, কিউট বেবিগুলো রয়েছে, যাদের নেওয়ার ইচ্ছা তারা কিন্তু নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ফাইন কিন্তু দেখেন খুবই সুন্দর। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু আরও কিছু বড় ধরনের বাচ্চা রয়েছে যারা সেলফ ফিড নিজে নিজে খেতে পারে। দেখেন খুবই সুন্দর কিন্তু সেলফ ফিড বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো রয়েছে। এখানেও প্রায় 3 পিস 4 পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা সেলফি দেখেন, মেল পাখিটা কিন্তু গলায় মালা অলরেডি চলে আসছে। দেখেন এখানে আরেক পিস রয়েছে, দেখছেন এখানে আরেক পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। এখানে বাচ্চাগুলো রয়েছে মাত্র 5000 টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারবেন। বা location Gazipur Tongi, phone number 016411938, যারা নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন। এই এখানে যে বেবিগুলো দেখতেছেন প্রত্যেকটা বেবি কিন্তু অরিজিনালি পাকিস্তানি, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি পাকিস্তানি, প্রত্যেকটা বেবি কিন্তু কোয়ালিটি। আপনি এই পাশে হাত দিবেন, এই পাশে কিন্তু প্রত্যেকটা বেবি চলে আসবে। এই পাশে আমি ঘোরালাম, এবার বক্সটা ঘোরালাম, বক্সটা ঘোরালাম, বক্সটা ঘোরা যখন আমি এই পাশে হাত দিব, তখন কিন্তু বেবিগুলো এই পাশে চলে আসবে। হ্যাঁ, কতটুকু অ্যাক্টিভ আর কতটুকু সুস্থ। প্রত্যেকটা বেবির পেটে কিন্তু খাবার রয়েছে, আপনারা দেখছেন প্রতিটা বেবির পেটে কিন্তু খাবার রয়েছে। আর প্রত্যেকটা বেবি কিন্তু এত কিউট বলার বাহিরে। এখানে যারা লাগে ছেলে মেয়ে মিলায় নিতে পারবেন, যাদের ছেলে লাগে ছেলে নিতে পারবেন, যাদের মেয়ে লাগে আপনার মেয়ে পাখিগুলো কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট কিন্তু এই বেবিগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই পাখিগুলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর পাখিগুলোর প্রত্যেকটার বয়স 40 থেকে 45 দিন বয়স। তবে আমাদের কাছে যে হ্যান্ড ফিডিংটা রয়েছে, আপনারা যদি এই হ্যান্ড ফিডিংটা কিনে নিয়ে যান তাহলে কিন্তু প্রত্যেকটা পাখির বডি কিন্তু এরকম হেলদি এবং সুস্থ থাকবে। কারণ আমাদের পাখির যে হ্যান্ড ফিডিংটা, এটার মাঝে অনেক কিছু আমরা ইউজ করি চন্দনার জন্য, যেটা আসলে চন্দনা সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে, এভাবে টানবে। প্রতিটা পাখি যাতে এমন অ্যাক্টিভ থাকে, প্রতিটা পাখি যেন সুস্থ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা খেয়াল রাখি। তো বন্ধুরা, আরেকটা জিনিস কিন্তু বলা হয় নাই যে পাখিগুলার প্রাইসটা বলা হয় নাই। পাখিগুলার প্রাইসটা হলো 6000 টাকা পার পিস। তবে আপনারা যারা আজকে এই বেবিগুলো ক্রয় করতে যাবেন তাদের জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট রয়েছে। প্রতিটা বেবিতে 500 টাকা ডিসকাউন্ট রয়েছে, 5500 টাকা করে রাখবো। প্রতিটা বেবিতে 500 টাকা করে ডিসকাউন্ট রাখবো, প্রতিটা বেবিতে 500 টাকা করে ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। দেখেন প্রতিটা বেবিতে বিশাল ডিসকাউন্ট দেবো। শুধু খালি আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু বাকি টাকা হাতে হাতে দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু আপনার পাখিগুলো আপনার হাতে পেয়ে যাবেন। দেন প্রত্যেকটা পাখির কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে, কিন্তু খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, কিন্তু অস্থির কিন্তু। দেখেন প্রত্যেকটা চন্দনার বেবি কিন্তু মানে এত কিউট বলার বাইরে। দেখেন ফাইন কিন্তু, দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু খুবই কিউট। যদি আপনারা পাখিগুলো একটু খেয়াল করেন তা দেখবেন যে পাখির গায়ে কোনো ময়লা নেই, কত সুন্দর সাইজ কোয়ালিটি। প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি কিন্তু, অনেক হেলদি কিন্তু। দেখছেন প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর, অনেক হেলদি। তো যাদের লাগে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা চন্দনা পাখির বেবিগুলো কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই কিউট। আপনারা যারা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা দ্রুতই পাখিগুলো পেয়ে যাবেন, আপনাদের পছন্দের পাখি আপনাদের কাছে। এইগুলোর বয়স হলো 45, 40, 45 দিন। আমাদের কাছ থেকে তো আপনারা চান যে আরো মানে আপনারা আরো বড় বেবি নিতে, তো সেক্ষেত্রে আরো নিতে পারবেন। বড় সাইজের বেবি রয়েছে আমাদের কাছে 2 পিস, বড় সাইজের বেবি রয়েছে 2 পিস, খুবই সুন্দর বড় বড় বেবি রয়েছে।
আমাদের কাছে, আপনাদের চান যে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। অনেকদিন পর আমরা এই পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিলাম, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখেন। আর চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, টঙ্গী বাজারে এসে তো কেউ ফোন দেন তাহলে আমাদের পাখিগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যারা অবশ্যই পার্সেল নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে তারপর যেটা পছন্দ হয় আপনারা ওই পাখিগুলাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে কিন্তু খুবই ফাইন, কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর, প্রতিটা পাখি কিন্তু অস্থির অস্থির কিন্তু প্রতিটা পাখি মাশাআল্লাহ এত সুন্দর, মানে যেভাবে যেদিকে আপনার হাত দিবেন এদিকে কিন্তু চলে আসবে। দেখেন অনেক কিউট, অনেক কিউট। দেখেন প্রতিটা বেবি অ্যাক্টিভিটি খুবই ভালো, দেখেন প্রতিটা বেবি অ্যাক্টিভিটি খুব ভালো, খুবই সুন্দর, খুবই নাদান বেবিগুলো খুবই ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন তাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। 016411938 এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো, পছন্দের পাখিগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। দেখেন 6 পিস 7 পিস বেবি রয়েছে, 7 পিস বেবি অস্থির সুন্দর। হ্যাঁ, যারা চন্দনা পালার ইচ্ছা তারা কিন্তু অনেক দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রতি সময় চন্দনা কেনার সময় খেয়াল রাখবেন বাচ্চা এভাবে টানে কিনা, দেখবেন বাচ্চা এভাবে টানে কিনা, হাত দেওয়ার সঙ্গে টানে কিনা, আর বডিটা ঠিক আছে না, শরীরের বডিটা, যে বডিটা আমি একটু দেখাই বইটা, যে বডিটা ঠিক আছে, হাত যদি বাইরে হয়ে যায় তাহলে কিনবেন না, ভাববেন যে সে পাখিটা অসুস্থ। হ্যাঁ, হাড় বাইরে গেলে পাখিগুলো কেনা থেকে বিরত থাকবেন। যারা নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন, খুবই সুন্দর বেবিগুলো।